ডিয়ার ভিউয়ার্স, আজকে যে বিষয়টা আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে ইম্পর্টেন্ট ক্লাস tense অধ্যায় নিয়ে। আজকে ক্লাস নং সিক্স। তো ক্লাস নং সিক্স আপনারা জানেন, এর আগে এর আগে আমি পাঁচটা ক্লাস আপলোড দিয়েছিলাম। আজকে হচ্ছে ছয় নাম্বার ক্লাস। তো tense আপনারা জানেন, tense সর্বমোট হচ্ছে তিন প্রকার, প্রধানত তিন প্রকার। একটা হচ্ছে প্রেজেন্ট, একটা হচ্ছে পাস্ট, একটা হচ্ছে ফিউচার। তো প্রেজেন্ট tense এই প্রত্যেকটাকে আবার চার ভাগ করে ভাগ করা হয়েছে, আহ প্রত্যেকটাকেই চার ভাগ করে ভাগ করা হয়েছে। তাহলে tense হচ্ছে সর্বমোট বারো প্রকার। তো প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্টে যখন আসবো, present indefinite, present continuous, present perfect, present perfect continuous. আবার পাস্টে যখন আসবো, past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future perfect, future continuous, future perfect, future perfect continuous. সর্ব সর্বমোট এটা হচ্ছে বারো প্রকার। এই বারো প্রকার আমরা কিভাবে চিনবো, কিভাবে গঠন করব সেটা এখন আমরা জানবো। আমি বাম পাশে লিখতেছি চিনিবার উপায়, আর ডান পাশে লিখবো গঠন প্রণালী। এক নাম্বার tense, এক নাম্বার টেন্সে চিনিবার উপায় হচ্ছে ভার্বের সাথে স্বরে ও, এ, অন্ত্যেষ্টি অ, রস্যই, একার ইত্যাদি চিহ্ন থাকবে, তাহলে বুঝবো সেটা এক নাম্বার tense। এক নাম্বার টেন্সের গঠন প্রণালী হচ্ছে সাবজেক্ট বসাবো, ভার্ব ওয়ান, তারপরে অবজেক্ট। দুই নাম্বার টেন্সের চিনিবার উপায় হচ্ছে ভার্বের সাথে তেসি, তেসো, তেসে, তেসেন ইত্যাদি চিহ্ন থাকবে। আর দুই নাম্বার টেন্সের গঠন প্রণালী লিখবো subject plus am is are, তার প্লাস ভার্ব প্লাস আইএনজি, এটা হচ্ছে স্ট্রাকচার। তিন নাম্বার টেন্সে চিনিবার উপায় আছে ভার্বের সাথে আসি, আসো, আছে ইত্যাদি চিহ্ন থাকবে। আবার তিন নাম্বার টেন্সের গঠন প্রণালী হচ্ছে সাবজেক্ট বসাবো, হ্যাভ অথবা হ্যাজ বসাই দেব, তারপরে ভার্ব থ্রি বসাই দেব, প্লাস অবজেক্ট বসাই দেব। হ্যাঁ, চার নাম্বার টেন্সের চিনিবার উপায় হচ্ছে ভার্বের সাথে এটাও তেসি, তেসো, তেসে ইত্যাদি চিহ্ন থাকবে। চার নাম্বার টেন্সের গঠন বসাবো সাবজেক্ট প্লাস have been বা হ্যাজ বিন ভার্ব প্লাস আইএনজি বসাই দেব। হ্যাঁ, পাঁচ নাম্বার টেন্সের চিনিবার উপায় হচ্ছে ভার্বের সাথে ইলো, ইলাম, ইলে, ইলেন ইত্যাদি চিহ্ন থাকবে। পাঁচ নাম্বার টেন্সের গঠন বসাবো subject plus verb two plus object. হ্যাঁ, ছয় নাম্বার টেন্সের চিনিবার উপায় হচ্ছে ভার্বের সাথে তেছিলাম, তেছিলে, তেছিলেন ইত্যাদি চিহ্ন থাকবে। ছয় নাম্বার টেন্সের গঠন প্রণালী হচ্ছে সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়ার, তারপরে ভার্ব প্লাস আইএনজি, আইএনজি বসাই দেবো। হ্যাঁ, এটা হচ্ছে ছয় নাম্বার টেন্স। সাত নাম্বার টেন্সের চিনিবার উপায় হচ্ছে ভার্বের সাথে ইলো, ইলাম, ইলে ইত্যাদি চিহ্ন থাকবে। ছয় নাম্বার সাত নাম্বার টেন্সের গঠন প্রণালী হচ্ছে subject plus had plus verb three বসাই দেবো, অর্থাৎ পাস্ট পার্টিসিপল। আট নাম্বার টেন্সের চিহ্নের উপর হচ্ছে তেছিলাম, তেছিলে, তেছিলেন ইত্যাদি চিহ্ন থাকবে। আট নাম্বার টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট বসাবো, had been plus verb plus I N G বসাই দেব। নয় নাম্বার টেন্সের চিহ্নের উপর হচ্ছে বে, ব, বা, বেন ইত্যাদি চিহ্ন থাকবে। নয় নাম্বার টেন্সের গঠন প্রণালী হচ্ছে সাবজেক্ট বসাবো, শ্যাল বা উইল বসাবো, ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ ভার্ব ওয়ান। দশ নাম্বার টেন্সের চিহ্ন হচ্ছে তে থাকিব, তে থাকিবে, তে থাকিবেন ইত্যাদি চিহ্ন থাকবে। দশ নাম্বার টেন্সের গঠন প্রণালী হচ্ছে সাবজেক্ট বসাবো, শ্যাল have, shall be বা will be, তারপরে ভার্ব প্লাস আইএনজি বসাই দেব। এগারো নাম্বার টেন্সের চিহ্নের উপর হচ্ছে বে, ব, বা, বেন ইত্যাদি চিহ্ন থাকবে। এগারো নাম্বার টেন্সের গঠন প্রণালী হচ্ছে সাবজেক্ট বসাবো, শ্যাল have বা will have plus verb three বসাই দেব। আবার বারো নাম্বার টেন্সের চিহ্নের উপর হচ্ছে তে থাকিব, তে থাকিবে, তে থাকিবেন ইত্যাদি চিহ্ন থাকবে। বারো নাম্বার টেন্সের গঠন প্রণালী হচ্ছে subject plus shall have been বা will have been plus verb plus I N G বসাই দেব। এই হচ্ছে আমাদের টেন্সের চিনিবার উপায় এবং গঠন প্রণালী। আমি আশা করব আপনারা আজকে একটা মেমোরাইজ করে ফেলবেন। আমি আগামী ক্লাসে টেন্স কিভাবে আমরা গঠন করব এক্সাম্পল সহ আগামী ক্লাসে আমি আলোচনা করব। আজকের জন্য খোদা হাফেজ।